আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে হেন বৃষ্টি হইলো, অনেকদিন পরে। তাহলে বৃষ্টিটা দেখেন, অনেকদিন পরে হইলো বৃষ্টিটা। উজান গো, উজান, উজান। দেখেন, প্রচুর বৃষ্টি হইতাছে, প্রচুর বৃষ্টি। হায় রে বৃষ্টি রে বৃষ্টি। বৃষ্টি হইলে বালা হেন বালা, উদি পারে বসে আমরা গরম, আমরা গরমে ভাল লাগে না, গরমে আমরা ভাল লাগে না। বৃষ্টিটা অনে আমরা একটু ঠান্ডা লাগতাছে, বালা বালা। ই দেশে উজান ক, উজান ক, বৃষ্টি রে উজান ক, বৃষ্টি রে উজান ক, ই দেশে উজান, উজান। আই, দেখছেন নি গো? আরে, এটাও দিকালান। <laughs> বৃষ্টি রে বৃষ্টি, বৃষ্টিটা অনেক ভালো, আমরা ঠান্ডা লাগতেছে। আপনারা যে কি কন, আর আমরার লাগি একটু দরজা টরজা করেন, দূর দোয়া টোয়া করেন। আমরা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আপনাদের ভালোবাসা পাইলে আরও ভালো থাকুম ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল সবার জন্য।